জিন্দা হ্যায় থেকে, বিহার নির্বাচন থেকে আসলে বিজেপি কি পেল এবং where is that josh, সেই নিয়ে একটা বিউটিফুল আলোচনায় যাব। ফলে কেউ স্কিপ করবেন না। হ্যাঁ, আমি দেবাশিস চক্রবর্তী, আর একটু জানিয়ে দেবেন দয়া করে আমার শব্দগুলো আপনার কাছে পৌঁছচ্ছে কিনা। আজকে একটু দেরি হয়ে গেল আসতে, দেরি হয়ে গেল মানে কিন্তু হৃদয় কমে গেল না। ফলে হৃদয়ের কথা আমরা আজকে তীব্র জোরের সঙ্গে বলবো। ফলে জয়েন করুন কথা মুখে। আপনার পাটনায় আমরা একটা দেখলাম যে বিহার নীতিশ মন্ত্রী সবার শপথ গ্রহণ হলো। আজকে যে কোনো যুগেই বিজেপির যখন কোনো জয় হয়, সেটাকে একটা ঐতিহাসিক ব্যাপার হিসেবে তুলে ধরা হয়। সেখানে প্রধানমন্ত্রী থাকেন, গৃহমন্ত্রী থাকেন, বিজেপির বিভিন্ন হেভিওয়েট নেতারা থাকেন, বিজেপির মুখ্যমন্ত্রীরা থাকেন, সবাই মিলে যেন একটা গ্র্যান্ড সেলিব্রেশনের বাস্তবতা তৈরি করা হয়। পাটনার ওই সমাবেশের যদি আপনি ভিডিওটা দেখেন, তাহলে একটা জিনিস খুব ভালো করে দেখবেন, প্রচুর পরিমাণে বিজেপির পতাকা উঠছে। এমন নয় যে নীতিশের পতাকা ওড়েনি বা নীতিশ কুমারকে নিয়ে স্লোগান দেওয়া হয়নি, কিন্তু দেখেই মনে হচ্ছে যেন বিষয়টা বিজেপির। ফলে কিন্তু তারপরেও আরেকটা বিষয় আসছে, যে বিষয়টা বোধহয় বিজেপি হজম করতে পারছে না। মহারাষ্ট্রের নির্বাচনে জয়ের পরে বিজেপির যে গ্র্যান্ড সেলিব্রেশন ছিল, তাদের নেতাদের যে শরীরী ভাষা ছিল, তাদের নেতাদের যে ভয়ঙ্কর টক্কর ছিল, সেটা কিন্তু গোটা পাটনা জুড়ে মিসিং। <clears throat> ব্যাপারটা এমন হয়েছে যে বিয়ে বাড়িতে তো অবশ্যই খেতে এসছি, আমার ভাইয়ের ছেলের বিয়ে, কিন্তু কোথায় যেন আমার ছেলের বিয়ে আর ভাইয়ের ছেলের বিয়ের মধ্যে একটা তফাত আছে, সেই তফাতটা আজকে পাটনায় ধরা পড়ছিল। আর এখান থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিজেপি আসলে যে বিরাটভাবে চিৎকার করা হচ্ছিল বিজেপির জয়, বিজেপির জয়, বিহারে বিজেপি জিতে গেছে, গোটা অপোজিশন কিছু করতে পারেনি, গোটা অপোজিশন অপদার্থ, একমাত্র সুপদার্থ বিজেপি, এই বিষয়টা যে আসলে একটা মিথ, সেই মিথটাকে আজকে আমরা ভাঙব। প্রথম কথা বলি, গোটা যদি নির্বাচন দেখেন তাহলে কিন্তু বিজেপির খুব একটা বৃদ্ধি হয়নি। 2010 সালেও বিজেপি যে পরিমাণ আসন পেত, আজও সেই পরিমাণই আসন পেয়েছে। আজকে বিজেপির আসন সংখ্যা কত? জেডিইউ 84, বিজেপির 89। আমি যদি খুব ভুল বলি তাহলে আমায় একটু সংশোধন করে দেবেন। জেডিইউ এর 84, বিজেপির 89, মানে 5টা আসন বিজেপির বেশি। 2010 সালে বিজেপি কত আসন পেয়েছিল বিহারে? 91টা আসন। 2015 সালে বিজেপি কত আসন পেয়েছিল বিহারে? 53টা আসন। এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিরাট বৃদ্ধির কথা বিজেপি প্রচার করছে বিহারকে কেন্দ্র করে, সেরকম কোনো বৃদ্ধি হয়নি। 19% ভোটেই বিজেপি আটকে আছে, 19টা বড় জোর 20 হচ্ছে, কিন্তু কখনোই 30, কখনোই 25 বা 26ও হচ্ছে না। ফলে বিহারকে নিয়ে যে বৃদ্ধির অঙ্ক তারা কষেছিলেন, সেই অঙ্কে কিন্তু তারা সম্পূর্ণভাবে ফেলিওর হয়ে গেছে। হ্যাঁ, বিহারের জয়ের ফলে তারা একটা জিনিস নিশ্চিন্ত করতে পেরেছেন যে মোদি 2.1-এর সরকারের কাছে এখন সেই জায়গাটা, সেই ভয়ঙ্কর চ্যালেঞ্জটা নেই। কেননা বিহারে যদি গণেশ উল্টোতো তাহলে মোদী সরকারের গণেশ নিয়েও কিন্তু প্রশ্ন উঠত। সেই গণেশটা নিশ্চয়ই উল্টোচ্ছে না। বিহারে গণেশ উল্টোলে নীতিশ বিজেপির সঙ্গে থাকতেন কিনা প্রশ্ন থাকতো, চন্দ্রবাবু নাইডু বিজেপির দলে সঙ্গে থাকতেন কিনা সে প্রশ্ন থাকতো। আজকে সে প্রশ্নটা থাকছে না। কিন্তু তার মানে বিহারে যে একদম মসৃণভাবে লাজবাব কিছু একটা বিজেপি করে দিয়েছে, অন্তত ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স তা বলছে না। 2010 সালেও বিজেপি যে জায়গায় আটকে ছিল ভোটের নিরিখে, আজকে বিজেপি শতাংশের নিরিখেও এবং আসন সংখ্যার নিরিখেও সেই জায়গায় আটকে আছে। ফলে তাদের নেতাদের মধ্যে যে শরীরী ভাষার উল্লাসটা ছিল, সেই শরীরী ভাষার উল্লাসটা আমরা পাচ্ছি না। আমরা একটা কম্প্যারিজনে যাই, একটা কেস স্টাডি করি, বিহার ভার্সেস মহারাষ্ট্রের কেস স্টাডি। মহারাষ্ট্রে দেখুন, যখন বিষয়টা হচ্ছিল, যখন তারা জিতলেন, একনাথ শিন্ডে মডেলকে এনে বিদায় হলো সরকার উদ্ধব ঠাকরের। পরে তারা যখন মহারাষ্ট্রে জিতে ক্ষমতায় এলেন, সেদিনকার শরীরের ভাষাগুলো দেখুন, দারুণভাবে মুখ্যমন্ত্রী বসে রয়েছেন, দেবেন্দ্র ফাডনাবিস বসে রয়েছেন, তারা মুখ্যমন্ত্রীকে সরিয়ে দিয়েছেন ভয়ঙ্করভাবে। যে মুখ্যমন্ত্রীর কল্যাণে, একনাথ শিন্ডের কল্যাণে তাদের জয় হলো, সেই একনাথ শিন্ডেকে তারা সরিয়ে দিয়েছেন প্রথম কাজে, প্রথম রাতেই বেড়াল মেরে দিয়েছেন। দুই, প্রধানমন্ত্রীর একদম কাছেই একনাথ ফাডনাবিস বসে রয়েছেন, একটু দূরে বোধহয় একনাথ শিন্ডে রয়েছেন, এবং সম্পূর্ণ জায়গা দিয়ে ভাগুয়া দিয়ে সমস্ত জায়গাটাকে ভাগুয়া লেহের তৈরি করা হয়েছে, একটা গেরুয়া লেহের তৈরি করা হয়েছে। ব্যাপারটা বোঝাই যাচ্ছে এটা দারুণভাবে বিজেপির জয়। কিন্তু আজকে আমরা কি দেখছি? যে কোনো মন্ত্রী যখন আসছেন তারা প্রধানমন্ত্রীর সাথে করমর্দন করছেন, নীতিশ কুমার যেন অনেকটা দুয়োরানি। আর এই দুয়োরানির ব্যাপারটা কিন্তু একদিনে হয়নি। ভোটের প্রচারেও নীতিশ কুমারকে দুয়োরানি তারা করে রেখেছিলেন। তারা ভোটের প্রচারে পরিষ্কার বলেছিলেন যে বিহারে কে ক্ষমতায় আসবে সেটা বলা, কে মুখ্যমন্ত্রী হবে সেটা বলা যাচ্ছে না। এমনকি অমিত শাহ এরকম ইঙ্গিতও দিয়ে দিয়েছিলেন, এই যে আজকে উপমুখ্যমন্ত্রী যিনি হলেন সম্রাট চৌধুরী, সম্রাট চৌধুরীকে বিহারের সবচেয়ে বড় মানুষ বানাবো, অর্থাৎ সম্রাট চৌধুরীকেই মুখ্যমন্ত্রী বানাবো। ফলে এক অর্থে বিহারে কিন্তু একটা বড় রাজনৈতিক জয় বিজেপির হয়ে গেছে। তারা যেভাবে চেয়েছিল তাদের সরকার তৈরি হোক, সেই সরকার তৈরি হওয়ার মনসুবার ওপর বিহার পানি ফেলে দিয়েছে। এবং এই পানি ফেলে দেওয়ার বিষয়টা কোনোভাবে আপনার কাছে বিজেপি আসতে দিচ্ছে না গদি মিডিয়া, কেননা গদি মিডিয়ার একটা অদ্ভুত স্ট্র্যাটেজি আছে। বিজেপি জিতলে অমিত শাহজি চাণক্য হন, আর বিজেপি হারলেও অমিত শাহজি চাণক্য থাকেন। আর বিজেপি জিতলে যদি মোদিজি অমিত শাহজির জয় নিশ্চিত করা যায়, তাহলে বিজেপি হারলেও তো তার দায়িত্ব তাদের নিতে হবে। কিন্তু গদি মিডিয়া এই অপূর্ব সার্জিক্যাল স্ট্রাইকটা করে, বিজেপি জিতলে অমিত শাহজি চাণক্য, অমিত শাহজি বোধহয় আরও বড় কিছু, অমিত শাহজি বিরাট জায়গায় চলে যান, কিন্তু বিজেপি হারলে কেউ কোনো দায়িত্ব নেয় না। ফলে বিহারে বিজেপি ঠিক জেতেও নি, আবার বিজেপি ঠিক হারেও নি, সে একই জায়গায় অবস্থানে রয়েছে। হ্যাঁ, নীতিশ কুমারের সরকার তৈরি হয়েছে এবং এই নীতিশ কুমারের সরকার তৈরি হওয়ার পেছনে কিন্তু নীতিশ কুমারের একটা নিজস্ব বাস্তবতারও লড়াই আছে, যেটাকে আপনি অস্বীকার করতে পারবেন না।
2000 মানে 1990-এর দশকের 2005 থেকে নীতিশ কুমার তার মতো করে একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করেছে, যেটা বিহারকে কিছুটা হলেও হেল্প করেছে। প্রথম নীতিশ কুমার ক্ষমতায় এসে কি বলেছিলেন যে বিহারে যে জঙ্গল রাজের বাস্তবতা রয়েছে, সেই জঙ্গল রাজের বাস্তবতা থেকে বেরোনোর জন্য বলেছিলেন আমার নামও যদি কেউ বলে তাকে ধরে অ্যারেস্ট করো। দুই, 2009 সালে মহিলাদের তিনি, মেয়েদের তিনি সাইকেল ইত্যাদি দিয়েছিলেন, যেটা বিহারে সাময়িক হলেও একটা লো ভলিউমের হলেও এক ধরনের পরিবর্তন এসেছিল। তিন, বিরাটভাবে মহিলা ভোট ব্যাংককে নীতিশ কুমার সংহত করেছেন। এটা শুধু 10,000 টাকা দিয়ে দেওয়ার নয়, যেভাবে বলা হচ্ছে 10,000 টাকা দিয়ে সমস্ত ভোট কিনে নেওয়া হয়েছে, বিষয়টা শুধু এইটুকু জায়গার নয়, বিষয়টার মধ্যে একটা গভীরও বিষয় আছে যে নীতিশ কুমার বারবার একটা সামাজিক এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেছেন, সেই সামাজিক এক্সপেরিমেন্টের সমস্ত সুফল বিজেপি নিয়েছে। কিন্তু বিজেপির ডানায় আজকে নীতিশ কুমার আসেনি, নীতিশ কুমার নিজস্ব জায়গা থেকেই এসছে। তাই জন্যেই বোধহয় যখন রেজাল্ট বেরোয়নি সেই সময়ও কিন্তু নীতিশের সমর্থকরা বিহারের প্রত্যেকটা জায়গায় একটা কথা লিখে রেখেছিল, টাইগার আভি জিন্দা হ্যায়। অর্থাৎ বিহারে নীতিশ যুগ রয়েছে এবং তিনি আছেন, তিনি রয়ে থাকবেন, এরকম একটা ব্যাপার রয়েছে। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, এরকম একটা ব্যাপার রয়েছে। এবং এই ব্যাপারটাকে বিজেপি একটা সময় অস্বীকার করতে চেয়েছিল, আজকে দারুণভাবে বুঝতে পারছে সেই ব্যাপারটাকে অস্বীকার করা যাচ্ছে না। সব মেঘ মহারাষ্ট্রের মতো বৃষ্টি দেয় না। বিহারে মেঘ জমেছে মানে বাংলায় বৃষ্টি হবে এমন বিষয় নেই। সব মেঘ মহারাষ্ট্রের মতো বৃষ্টি দেয় না, এটা নীতিশ কুমার খুব ভালো করে বুঝিয়ে দিয়েছেন। এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সুফল নীতিশ কুমার বিহারের জনতা ঘরে তুলেছে। এবং তার সঙ্গে সঙ্গে বিরোধী দলগুলোকে আমি সমালোচনা করছি না, কিন্তু বিরোধীদেরও আজকে বোধহয় আত্মমূল্যায়নের সামনে দাঁড়াতে হবে। তাদের মধ্যে অনেক ক্ষেত্রেই একটা শরীরী ভাষা এসে গেছিলো যে তারা বোধহয় ম্যাচটা জিতেই গেছে, তারা বোধহয় বিহারের ক্ষমতা এসে যাচ্ছে। বিজেপির মতো দলের সঙ্গে যাদের সমস্ত কিছু রয়েছে, টাকা থেকে অর্থ, কোনো জায়গায় যাদের কোনো কিচ্ছু, কোনো জায়গায় যাদের কোনো ব্যাপার নয়, জলের মতো টাকা খরচা করতে পারেন, তারা মানে হেলিকপ্টারে ঘুরলেও সেটা নিউজ হয় না, রাহুল গান্ধী দু একবার হেলিকপ্টারে গেলে সেটা নিউজ হয়। এরকম একটা দলের সঙ্গে যখন লড়াই হচ্ছে তখন বিরোধী জোটের দলগুলোকে আরও বেশি জনগণের ওপর নির্ভর হয়ে প্রচারের কৌশল রচনা করার দরকার ছিল। যে রাহুল গান্ধী কেন গ্রামে গিয়ে বারবার থাকবেন না, বিহারের বিরোধী দলের বড় বড় নেতারা কেন গ্রামে গিয়ে থাকবেন না, প্রত্যেকটা গ্রাম কেন গান্ধীজির মতো তারা টার্গেট নেবেন না তাদের যাত্রার ভেতর দিয়ে। মালে কিছু টার্গেট হয়তো নিয়েছিল একসময় বিহারে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনগুলো যাত্রা করলে তার পাল্টা একটা যাত্রা মালে করেছিল, কিন্তু শুধু এইটুকুনি ব্যাপারে বোধহয় ব্যাপারটা আটকে থাকলে হবে না, তার সঙ্গে সঙ্গে বিরোধী দলের নেতাদেরও আরও গভীরে গিয়ে বিহারের মতো রাজ্যে কাজ করতে হবে, বিশেষ করে প্রচারের ক্ষেত্রে। প্রচারের ক্ষেত্রে বোধহয় একটা নির্ভরতা তৈরি হয়ে গেছিল যে রাহুল গান্ধী দিয়ে ঝড়টা উঠবে, কিন্তু শুধু রাহুল ঝড়ে বিষয়টা আটকে ছিল না, মানে নেতাদের অনেক বেশি নিচে নামার দরকার ছিল, আরও বেশি পিপলস টু পিপলস কন্ট্যাক্ট তৈরি করার দরকার ছিল। কেন ওই গদি মিডিয়া নির্ভর বিজেপি এক ধরনের একটা কর্পোরেট প্রচারের ভাষা তৈরি করবে, এটা যেন সেই ফার্স্ট ওয়ার্ল্ড সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ব্লিটজক্রিগের মতো। বিজেপির প্রচারের ভাষা আর হিটলারের যে ব্লিটজক্রিগের রণকৌশল দুটো কিন্তু একই ছিল। ব্লিটজক্রিগের রণকৌশল কি? হিটলারের ব্লিটজক্রিগের রণকৌশলটা কী ছিল? প্রথমে সেনাবাহিনী, প্রথমে বিমান বাহিনী যাবে, পরে সাজোয়া গাড়ি যাবে, ভয়ঙ্করভাবে পেছনে সেনা যাবে, বড় বড় কামান যাবে। বিজেপির রণকৌশলটাও তাই। এখানে সুপ্রিম টলেস্ট নেতারা প্রথমে আসবে, রাজ্য নেতারা পেটন ট্যাঙ্ক হিসেবে কাজ করবে এবং তার সঙ্গে সঙ্গে কর্মী বাহিনীকে একটা অদ্ভুত উন্মাদনার ভেতরে রাখা হবে। তাহলে এই যে সম্পূর্ণ সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটা, এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটাকে মেরে ফেলে দিয়েছিল রাশিয়া। রাশিয়ায় কিন্তু ব্লিটজক্রিগ কাজে লাগেনি, কেননা সেখানে পিপলকে নিয়ে পিপল টু পিপল কন্ট্যাক্টের ভেতর দিয়ে একটা অসম্ভব যুদ্ধ তৈরি করা হয়েছিল। ফলে সেই রকম একটা যুদ্ধ প্রচারের ক্ষেত্রে বোধহয় আজকে বিরোধী দলগুলো বিহারে তৈরি করতে পারত। সেই জায়গাটা বোধহয় তাদের একটা অসুবিধে ছিল। আর একটা অসুবিধাও মনে হয় ছিল, যেটা হচ্ছে যে এমন একটা পরিসর ক্রমশ তৈরি করা হলো বিহার জুড়ে বা গোটা ভারতীয় রাজনীতি জুড়ে এমন একটা পরিসর তৈরি করা হচ্ছে যে পরিসরে আজকে বিরোধী দলগুলো কোনো লেভেল প্লেয়িং গ্রাউন্ডই পাবে না, অর্থের জায়গা থেকে পাবে না। দুই, ঠিক ভোটের আগে আগে 20-25 হাজার কোটি টাকা, আদর্শ নির্বাচন বিধি চালু হওয়ার আগেই 20-25 হাজার কোটি টাকা বা 30,000 কোটি টাকা যেভাবে ছড়িয়ে দেওয়া হলো, সেটা প্রমাণ করে দিচ্ছে যে শাসক দল যা খুশি তাই করতে পারে। যদি বিহারের উন্নয়নটাই আপনাদের মুখ্য হয়, তাহলে ভোটের 3 মাস আগে কেন এই, ভোটের 1 মাস আগে কেন এই কাজটা করতে হবে? তাহলে একদিকে এসআইআর থাকছে, অর্থাৎ অনেক লোককে ভোটের বাইরে বার করে দেওয়া হচ্ছে, অন্যদিকে জলের মতো টাকা ছড়ানোর ব্যাপারটা থাকছে। এই দুটোর কম্বিনেশনের বিরুদ্ধে কিন্তু আজকে প্রবলভাবে মানে বিরোধীদের সতর্ক হতে হবে যে বিজেপি যেন ভোটটাকে একটা অ্যাফেয়ার্স করে দিচ্ছে, এটা যেন একটা অদ্ভুতভাবে আপনার যাকে বলে কর্পোরেট যে শোগুলো হয় সেরকম একটা শো হয়ে উঠছে, একটা রিয়ালিটি শো যেন ভোট। সেই রিয়ালিটি শোতে কারা মঞ্চের সামনে থাকবে সেটাও নির্ধারিত হয়ে যাচ্ছে যে অমুকরা খুব বাজে লোক, ওদের সরিয়ে দাও ভোটের মানচিত্র থেকে এসআইআরের ভেতর দিয়ে, এবং অমুকরা আমার প্যাট্রন, ওদের হাতে টাকা ছড়িয়ে দাও। ফলে এটা কোনো সামাজিক উন্নয়নের স্কিম নয়, এটা হচ্ছে ভোটকে একদম নিজের কাছে নিয়ে আসার জন্যে একটা কর্পোরেট রিয়ালিটি শো তৈরি করা হচ্ছে। ফলে এই রিয়ালিটি শোর বিপক্ষে কিভাবে বিরোধীরা আগামী দিনে ভাষা খুঁজে পাবেন ভারতীয় রাজনীতিতে, এটা কিন্তু আজকে একটা লাখ টাকার কোয়েশ্চেন। কিন্তু বিরোধীদের জন্য যদি আজকে একটা লাখ টাকার কোয়েশ্চেন ভারতীয় রাজনীতিতে থাকে, তাহলে বিহারে বিজেপির জন্য কোটি টাকার কোয়েশ্চেনটা রয়ে গেছে। সেই কোয়েশ্চেনটা কি? সেই কোয়েশ্চেন থেকে কিন্তু দেশ ভুলবে না এবং বিহারও সেই কোয়েশ্চেন থেকে বেরোবে না কখনো, কেন বিহারের মানুষও ভুলবে না। মোদিজি বারবার বিহারে বলেছেন তারা ক্ষমতায় এলে 1 কোটি চাকরি দেবেন।
অমিত শাহজি বারবার বলেছেন কোশি নদীর বন্যা প্রকল্প, কোশি নদীর প্রকল্পের ভেতর দিয়ে বন্যা মুক্ত জায়গা তৈরি করা হবে। এর আগে অসমেও বলেছিলেন অসমকে বন্যা মুক্ত করা হবে, কিন্তু কোনোভাবে মুক্ত করা যায়নি। আশা রাখা যায় বিহারে সেটা হবে। বিহারে তারা বলেছেন 50 লক্ষ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট আনবেন মেক ইন ইন্ডিয়া নীতির ফলে, মেক ইন ইন্ডিয়ার একটা পীঠস্থান বিহার তৈরি হবে। তাহলে এই বিষয়গুলো কিন্তু ভারতবর্ষ ভুলবে না, ভারতবর্ষ এগুলোকে মনে রাখবে। বিহারের জয়ের মধ্যে দিয়ে যেটা কি হয়েছে সেটা হচ্ছে বিহারের বিজেপির থেকে ব্র্যান্ড মোদির একটা স্থিরতা এসছে। কেননা বিহারে যদি কোনোভাবে একটা ভয়ঙ্কর ভূমিকম্প হতো তাহলে ব্র্যান্ড মোদি বা মোদি সরকার কিন্তু ভয়ঙ্কর টলমল করতো। সেই টলমলে জায়গাটাকে বিহার কোনোভাবে <clears throat> রুখে দিয়েছে। কিন্তু বিহার সেই টলমলে জায়গাটাকে রুখে দিলেও যে প্রতিশ্রুতিগুলো মোদিজিরা দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলোর জন্য বিহার তাকিয়ে থাকবে। কেন বিহারে বেশিরভাগ লোকের আয় 6 থেকে 8 হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ হয়ে রয়েছে। এটা পশ্চিমবঙ্গের দিকেও তাকান, সাধারণ মানুষের আয় 7 থেকে 10 হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ হয়ে রয়েছে। এই 7 থেকে 10 হাজার টাকা নিয়ে এরকম দ্রব্যমূল্য বৃদ্ধির মার্কেটে, এরকম ওষুধের দামের বৃদ্ধির মার্কেটে মানুষ বাঁচতে পারে না। তাহলে এই কোটি কোটি মানুষকে বাঁচার পথ <clears throat> দেখাতে কিন্তু আজকে সরকারকে হবে। ফলে ভয়ঙ্করভাবে কিন্তু বিজেপি বিহারেও সংকটের মধ্যে রয়েছে। কেননা সে যেভাবে প্রতিশ্রুতি একের পর এক বিক্রি করে গেছে এবং সেই প্রতিশ্রুতি কিছু লোককে নিশ্চয়ই নাড়া দিয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আজকে তাকে প্রতিশ্রুতিগুলোর সামনেও দাঁড়াতে হবে। আর এই সামনে যদি বিজেপি সেই প্রতিশ্রুতিগুলো রক্ষা না করতে পারে তাহলে আগামী যে কোনো নির্বাচনে কিন্তু সেটা একটা বড় ইস্যু হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ও কিন্তু বিহার থেকে আমরা প্রবলভাবে খুঁজে পাচ্ছি, সেটা হলো <clears throat> যে একটা নিউ ওয়েভ ভারতীয় রাজনীতিতে আসতে চলেছে বিহারের নির্বাচনের পরে, যে নিউ ওয়েভটার খোঁজ আমরা হয়তো এখনও রাখি না। বিজেপির নেতারা তীব্রভাবে বলছেন বিহারে বৃষ্টি হয়েছে মানে বাংলায় এবার বন্যা হবে, কথার কথা বলছি, মানে তাদের আবেগের বন্যা হবে। বিহার জয় পেয়েছেন মানে হৈ হৈ করে বাংলা জয় পেয়ে যাবেন। কিন্তু এখনও ভালো করে দেখুন, বিজেপি বাংলার কোনো ইস্যুকেও কি আজকে অবধি ধরতে পেরেছে? বিজেপির নেতারা এখনও চিৎকার করে করে বলে যাচ্ছে কি 20 লাখ রোহিঙ্গা এসছে, কোটি কোটি বাংলাদেশি এসছে। কোথায় ভাই 20 লাখ রোহিঙ্গা এসছে? কোথায় ভাই কোথায় কোটি কোটি দাদা, কোথায় কোটি কোটি দাদা বাংলাদেশি এসছেন ভারতে? আর যদি তারা আসেন তাহলে ওখানে বিএসএফ কী করছিল? বিএসএফ কি ঘুমিয়েছিল? কিন্তু তা তো আপনি তো বললে হবে না, একটা স্পেকুলেশন করলে তো হবে না, আপনাকে তো ফ্যাক্টস অ্যান্ড ফিগারটা দিতে হবে। উল্টে বিহার কি দেখিয়ে দিল? বিহারে কিন্তু বিজেপি এখন আর ঘুষপেটিয়াদের কথা বলছে না, তারা কিন্তু এখন সমস্ত ঘুষপেটিয়া, সমস্ত কিছু ঘুষপেটিয়া তত্ত্ব এসে গেছে, সমস্ত অনুপ্রবেশের তত্ত্ব এসে গেছে বাংলায়। বিহারে কিন্তু মাইন্ডেড বিজেপি একদম ঘুষপেটিয়ার কথা বলছে না, বলার জায়গাই নেই। 300 মাত্র ঘুষপেটিয়া ধরা পড়েছে, তাদের মধ্যে 78 জন হচ্ছে মুসলমান, ফলে কোনো বলার জায়গায় নেই। ফলে ঘুষপেটিয়ার তত্ত্ব এখন শুধু বাংলায় ঘুরছে। ফলে বাংলায় বিজেপি যেহেতু ইস্যুলেস হয়ে গেছে, তাহলে কোন জায়গা থেকে বিজেপি বাংলায় ক্ষমতায় আসার কথা ভাবে? একটা দল যদি ইস্যুলেস হয়ে যায়, সাধারণ মানুষকে এটা বোঝেন না, যে লোকটা বাজার করছে, এক ধরনের উচ্চবিত্ত প্রবণতা এখন চারপাশে তৈরি হয়েছে, এটা ঠিক যে উচ্চবিত্তদের একটা বড় অংশ, মধ্যবিত্তদের একটা বড় অংশ, মধ্যবিত্তদের একটা বড় অংশ এখন বিজেপিতে বিশ্বাস করে। তাদের কাছে গ্যাসের দাম বাড়াটা কোনো ইস্যু নয়, তাদের কাছে ওষুধের দাম বাড়াটা কোনো ইস্যু নয়, তাদের কাছে দেশের মানুষের চাকরি পাওয়াটাও কোনো ইস্যু নয়, কেন তাদের অনেকের ছেলে মেয়ে বিদেশে থাকেন। ফলে তাদের কাছে বিজেপি হয়তো একটা বিরাট জায়গা হতে পারে, কিন্তু সাধারণ মানুষ যাকে খেটে খেতে হয় সে জানে গ্যাসের দামটা বাড়লে কোন জায়গাটা লাগে, সে জানে অন্যান্য জিনিসগুলোর দাম বাড়লে কোন জায়গাটা লাগে, তেলের দাম বাড়লে কোন জায়গাটা লাগে। আমাকেই আজকে একটা বন্ধু খুব সুন্দর একটা কথা বলছিলেন, খুব ইন্টারেস্টিং একটা গল্প। বলছে আমার বড় মামা আমায় দুটো জিনিস পাঠালো। হ্যাঁ, বলে কী পাঠালেন? বলে প্রথমে ঋত্বিক ঘটকের একটা ছবি পাঠালো, যে ঋত্বিক ঘটককে তারা একটা জায়গায় সম্বর্ধনা দিয়েছিলেন, সেখানে তিনি উপস্থিত ছিলেন। আমি বলে খুব ভালো। দ্বিতীয় যোগী আদিত্যনাথের ছবি পাঠালো এবং বলল যোগী আদিত্যনাথ কি অপূর্বভাবে বিহারকে মানে উত্তরপ্রদেশকে শাসনে রেখেছে। আমি বললাম উনি কি আগে বামপন্থী কোনো কর্মী ছিলেন, সিপিএমের রাজনীতি করতেন? বলে হ্যাঁ। কী করে ধরলেন, কী করে ধরলে? আমি বললাম হ্যাঁ ধরেছি, মানে উনি আগে সিপিএম করতেন তাই তো? বলে হ্যাঁ। আমি বললাম এইটা হলো একটা প্রবণতা আজকে উচ্চবিত্তের তৈরি হয়েছে, যারা একই সঙ্গে সমস্ত কিছু তাদের গুলিয়ে গেছে, যারা একই সঙ্গে ভয়ঙ্করভাবেই ঋত্বিক ঘটকেও থাকবেন, আবার ভয়ঙ্করভাবেই বিজেপির রাজনীতির সঙ্গেও হৈ হৈ করে তাল মেলাতে চাইবেন। এবং এটাই বিজেপি একটা সাংস্কৃতিক ওয়েব তৈরি করেছে, যে সমস্ত কিছু বাংলার যত কিছু আছে সমস্ত কিছুকে হিন্দুত্বকরণের ভেতর নিয়ে যাও। তাই জন্যে আজকে দেখবেন বাঙালির ওপর যখন আক্রমণটা ভয়ঙ্করভাবে হলো, উচ্চবিত্তের বাঙালিরা গর্জে উঠল না। অথচ কিন্তু সিপিএম ভয়ঙ্করভাবেই গর্জে উঠেছিল, বামপন্থীরা ভয়ঙ্করভাবেই গর্জে উঠেছিল। এটা কোনো সিপিএম পার্টির দোষ না, এটা হচ্ছে উচ্চবিত্ত যে সার্কেলটা গত কয়েক বছর ধরে বামফ্রন্ট সরকার ইত্যাদির ভেতর দিয়ে ভয়ঙ্কর সুন্দর মসৃণভাবে তৈরি করা হয়েছিল, এই সার্কেলটা ভয়ঙ্করভাবেই কিন্তু বিজেপির এই ফাঁদগুলোকে বাংলায় নিয়ে আসতে চাইছে। কিন্তু এই সার্কেলটা ভীষণভাবে ছোট। এই সার্কেলটার জন্যে কোনো একটা ইউটিউব চ্যানেলের 1 লক্ষ সাবস্ক্রাইবার হতে পারে, 10 লক্ষ সাবস্ক্রাইবার হতে পারে, হই হই করে কোনো একটা ইউটিউব চ্যানেলের কেউ বাংলার একটা সেলিব্রিটি হতে পারে, এইটুকুতেই এই সার্কেলটা শেষ হয়ে যায়। কিন্তু যদি আপনি গোটা বাংলার বিস্তৃত পরিসর দেখেন, যে জায়গা থেকে সেই কবি খুব ভালো বলেছিল, সেই কবি অসাধারণভাবে বলেছিলেন যে তোর বাবা তোকে কিছু দিয়ে যেতে পারেনি, সেটা কোনো অসুবিধা নয়, তোর জন্যে তো রেখে গেছে কন্যা, তোর জন্য তো একটা বিশাল বিষয় রেখে গেছে, কালিম্পং থেকে বাংলার সমুদ্র দীঘা অবধি, সমুদ্র থেকে পাহাড় অবধি একটা বড় জায়গা রেখে গেছে। এটা বলেছিলেন বীরেন চট্টোপাধ্যায়। যে বীরেন চট্টোপাধ্যায় চিৎকার করে বলেছিলেন, তুমি যদি বৃষ্টি আনার মন্ত্র না জানো তাহলে তোমার স্বদেশ মরুভূমি। ফলে এই যে সাধারণ যে মানুষ, যাদের বাবা বা যাদের কাকা বা যাদের দাদুরা এইভাবে রেখে গেছে, তাদের জন্যে পাহাড় থেকে মরুভূমি অবধি একটা বিরাট অঞ্চল, পাহাড় থেকে সমুদ্র অবধি একটা বিরাট অঞ্চল, সেই মানুষগুলো কিন্তু বিজেপির পলিসির, অর্থনৈতিক পলিসিকে হারে হারে বোঝে, বিজেপির সাম্প্রদায়িক পলিসিকে হারে হারে বোঝে। আর এই পলিসি যে বাংলায় ইমপ্লিমেন্ট করা যায় না, এটা কোনো তৃণমূলের ক্রেডিট নয়। উল্টে বরং তৃণমূল এটা চায় যে বিজেপি থাকলে তার সুবিধে আছে প্রধান বিরোধী দলে, কেন সে স্টিফ চ্যালেঞ্জের মুখে পড়ে না।
এটা কোনো তৃণমূলের ক্রেডিট নয়, এটা বাংলার মানুষের রাজনৈতিক সচেতনতার ক্রেডিট। এবং এই ক্রেডিট কোনো দল তৈরি করেনি, বাংলার লড়াইগুলো তৈরি করেছে, তেভাগার লড়াই তৈরি করেছে, সেই গান তৈরি করেছে, ভাগীরথী তুমি মেকং নদীর সীমানা ভাঙো, খবর আনো খবর আনো। এই লড়াই রবীন্দ্রনাথ তৈরি করেছে, এই লড়াই রামমোহন রায় তৈরি করেছে, এই লড়াই বাংলার প্রত্যেকটা মানুষের কান্নার অঙ্গীকার তৈরি করেছে। বাংলার প্রত্যেকটা মানুষের লড়াইয়ের এই লড়াইয়ের অঙ্গীকার বাংলার প্রতিটা মানুষের কান্না তৈরি করেছে। সেই প্রীতিলতা ওয়াদ্দেদারের শহীদ হওয়া তৈরি করেছে, সেই মাতঙ্গিনী হাজরার বুলেটের দিকে এগিয়ে যাওয়া, প্রাণ দেওয়া তৈরি করেছে। এভাবে একটা অপূর্ব বাংলা তৈরি হয়েছে, যে বাংলা কোনোভাবেই উত্তর ভারতীয় ডমিনেন্স, উত্তর ভারতের শাসক শ্রেণীর ডমিনেন্সকে মেনে নিতে চায় না। ফলে প্রতিবার যখন আমরা ভোট আসে তখন আমরা দেখি গোটা ভারতবর্ষ জুড়ে ভোট হয় আর বাংলা জুড়ে একটা সাংস্কৃতিক নবজাগরণ হয়। সেই সাংস্কৃতিক নবজাগরণ অনেক কিছুকে মেনে নেওয়া সত্ত্বেও, অনেক কম্প্রোমাইজ হওয়া সত্ত্বেও কোনোভাবেই উত্তর ভারতীয় শাসক শ্রেণীর কোনো রাজনীতিকে বাংলায় মেনে নিতে চায় না। ফলে এটা একটা বাঙালি জীবনের তীব্রতম বিদ্রোহ এবং সেই বিদ্রোহের উত্তর কিন্তু বিজেপি এখনও খুঁজে পাচ্ছে না। তাদের অবস্থা এত করুণ হয়ে গেছে যে বাংলায় তারা জিতবেন এই কথাটা তারা বাংলায় বলছেন না, তাদের হিন্দিতে বলতে হচ্ছে। এবং বাংলায় জিততে গেলে যে বাঙালির জন্য কোনো ইস্যু লাগে, বাংলায় যতবার যা পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনগুলোর সঙ্গে যে ভূমির সম্পর্ক রয়েছে, 77-এ বামফ্রন্ট এমনি আসেনি, কোনো কেউ দয়া করেছিল বলে বামফ্রন্ট সরকার তৈরি হয়নি। 1950 থেকে 77 অবধি জমির কোয়েশ্চেন নিয়ে কৃষকদের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনগুলোর সাথে তার একটা গভীর সম্পর্কের রেজাল্ট হিসেবে বামফ্রন্ট এসছিল। এমনকি 2011-তেও আমরা যে পরিবর্তনটা দেখি, সেখানেও সিঙ্গুর নন্দীগ্রামের প্রশ্নগুলো গভীর প্রশ্ন হিসেবে উঠে এসেছিল। ফলে বাংলায় যে কোনো পরিবর্তনের সাথে জমির পরিবর্তনটা গভীরভাবে জড়িয়ে। বিজেপির কাছে দেখুন জমি নিয়ে কোনো ইস্যু নেই। এখন বিজেপির নেতারা ভাবছে যে জমি নিয়ে কোনো ইস্যু যদি না থাকে তাহলে ওপর থেকে একটা ইস্যু চাপিয়ে দাও। এটাকে বলে এজেন্ডা সেটিং থিওরি। নিচ থেকে নয়, ওপর থেকে কোনো ইস্যু চাপিয়ে দাও। এবং এই ইস্যু চাপানোর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সফল হলেও হওয়া যায়, কিন্তু ঝাড়খণ্ডের নির্বাচন দেখুন, যে রাজ্যগুলোর একটা লড়াইয়ের ইতিহাস আছে সেখানে ওপর থেকে চাপিয়ে দিয়ে কিন্তু জয়ী হওয়া যায় না। ওপর থেকে এজেন্ডা সেটিং ঝাড়খণ্ডে চাপিয়ে দেওয়া হলে ঘুষপেটিয়া ঝাড়খণ্ডের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। বাংলায় ওপর থেকে বারবার চাপিয়ে দেওয়া এজেন্ডার কথা বলা হয়েছিল নানা বিষয়ের ভেতর দিয়ে, বাংলার মানুষ সেটা ছুঁড়ে ফেলে দিয়েছে। আবার কোনো কোনো রাজ্যে সফল হওয়া যায়, দিল্লিতে তারা সফল হয়েছেন, কিন্তু দিল্লিতে তাদের সেই সাফল্যের জন্য তাদের কিন্তু বলতে হয়েছে যে অর্থনৈতিক বিষয়টা যে আপ যা করেছে তাই আমরা করব, আপের নীতিগুলোতে কোনো হাত দেওয়া হবে না। তার মানে রাজনৈতিকভাবে তো সেদিনই আপ জিতে গেছিল। আমি যা করেছি সেই নীতিগুলো তা আমার যে প্রতিদ্বন্দ্বীও যদি বলে আমি যা করেছি আমার নীতিগুলোই সে রক্ষা করবে, তার মানে পলিটিক্যালি তো আমি উইন হয়ে গেছি। ফলে কোনো জায়গায় কোনো রাজ্যেই আপনি দেখবেন না পলিটিক্যালি বিজেপি উইন হচ্ছে। সে আপনি যদি দেখেন দিল্লিতেও বিজেপির কোনো পলিটিক্যাল উইন নেই, বিহারেও কোনো পলিটিক্যাল উইন নেই। বিহারে বরং নীতিশ ডানায় বিজেপি এসছে, বিজেপির ডানায় নীতিশ আসেনি। ভুল বুঝবেন না, যারা ভুল বোঝাচ্ছে তাদের বিরুদ্ধে সতর্ক থাকবেন চৈতন্যগতভাবে।
কেন বাংলায় আপনি দেখবেন সেই অদ্ভুতভাবে ঋত্বিক ঘটকের ছায়াছবিতে আমরা দেখেছি কি সুবর্ণরেখায় চৈতন্য এসে যাচ্ছে, একটা ফাঁকা এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টে চৈতন্য আসছে বহুরূপী সেজে, এবং সে কিন্তু চৈতন্যের প্রশ্নগুলোকে তুলছে। বড় লোকটা, বাবু শ্রেণীর লোকটা চৈতন্যকে মেনে নিতে পারছে না। এই যে কনফ্লিক্টটা ঋত্বিক ঘটক অনেকদিন আগে দেখিয়েছিলেন যে বাংলার একটা ক্লাস বায়াসনেস আছে উচ্চবিত্ত বাঙালির, এটা কোনো ছোট লোক ভদ্রলোকের দ্বন্দ্ব না, এটা ক্লাস বায়াসনেসের দ্বন্দ্ব। সেই ক্লাস বায়াসনেসটাকেই আজকে বিজেপি ব্যবহার করতে চাইছে। অন্যদিকে যদি ওই দিকে একটা ক্লাস বায়াসনেস থাকে, তাহলে উল্টো দিকেও আরেকটা ক্লাস বায়াসনেস তৈরি হয়, আর সেই বায়াসনেস বিজেপিকে রুখতে চাইছে। এটাই হলো বাংলার সাংস্কৃতিক দ্বন্দ্ব, এবং এই দ্বন্দ্বটাই আজকে প্রবলভাবে উঠে আসছে। এবং এক্ষেত্রে আমি সেই ভদ্রলোকের কথা, আমি হাসি পাচ্ছিল ওই ঘটনাটা শোনার পরে, যে সেই ভদ্রলোক কিন্তু আজকে সিপিএমের যে বিরাট সাফল্য এসছে কেরালায়, পিনারাই বিজয়নের ছবি শেয়ার করছেন না, গর্বের সাথে কথা বলছেন না যে আমাদের একটা সরকার কেরালায় চলছে যে অ্যাবজেক্ট পভার্টি দূর করতে পেরেছে, এটা তো গর্বের সঙ্গে বলা উচিত। সে কিন্তু বলছেন যোগী সবাইকে ঠিক রেখেছে। কি ঠিক রেখেছেন? যাকে বলা হচ্ছে মানে সুপ্রিম কোর্ট পর্যন্ত বলছে বুলডোজার রাজ বন্ধ করুন, সেখানে কি ঠিক রয়েছে? এবং যদি হিন্দু মুসলমান সবাই ঠিকও থাকে, ধরলাম ঠিক আছে, তাহলে গরিব মানুষ কিন্তু ঠিক জায়গায় নেই। উত্তরপ্রদেশ, বিহারে দারিদ্র্যের ভয়ঙ্করতম আক্রমণ রয়েছে, তাহলে কোথায় ঠিক আছি আমরা? কোথায় যোগীজি মানুষকে ঠিক রেখেছেন? উল্টে যে সরকারের কিছুটা সাফল্য ভারতবর্ষের মতো মানব জমিনে রয়েছে, অনেক ত্রুটি বিচ্যুতি থাকা সত্ত্বেও পিনারাই বিজয়ন সরকার, সেটা নিয়ে কিন্তু কোনো কথা হচ্ছে না, এবং এই কথাটা বামপন্থীদের একটা অংশই বলছে না। এটা আরও ট্র্যাজিক জায়গা। কিন্তু এই ট্র্যাজেডি যদি একটা দিক হয়, এই ট্র্যাজেডি যদি ঘটনার একটা দিক হয়, তাহলে ঘটনার অন্য দিকও আছে। সেটা হচ্ছে মানুষ বারবার, এই সাধারণ মানুষ বারবার জেগে ওঠে। যে কোনো ভয়ঙ্কর লড়াইয়ের, যে কোনো ভয়ঙ্কর আক্রমণের বিরুদ্ধেই বারবার মানুষ জেগে ওঠে, এবং বাংলার ইতিহাস এটা দেখিয়েছে। সেই বাবু বিবিদের হাতে যখন বাংলার ক্ষমতা কুক্ষিগত ছিল, তখন সং তৈরি, সংরা নাচত, এবং সংরা তাদের নাচের ভেতর দিয়ে বাবু বিবিদের জীবনযাপন, ব্রিটিশ প্রভুদের জীবনযাপনকে ভয়ঙ্করভাবে ব্যঙ্গ করত। তাই জন্যেই কিন্তু বাঙালি সমাজের একটা বড় অংশ অশ্লীলতা দূর করার নামে সংদের বন্ধ করতে চেয়েছিল। পরবর্তীকালে ইংরেজ ওই অশ্লীলতা দূর করার নাম করেই ভয়ঙ্করভাবে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনের মতো আইন আনলো। সেখানে অবশ্য সব শুধু মানে সমালোচনা নয়, মানে সাধারণ মানুষের সমালোচনা নয়, ইংরেজের বিরুদ্ধে সমালোচনাকেই ভয়ঙ্করভাবে বন্ধ করে দেওয়া হলো। বাবু বিবিদের বিরুদ্ধে সমালোচনা নয়, ইংরেজের বিরুদ্ধেই সমালোচনাকে ভয়ঙ্করভাবে বন্ধ করে দেওয়া হলো। ফলে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন যেটা এসেছিল অষ্টাদশ শতকে, সেই আইন আসার আগে কিন্তু বাংলার বাবু বিবিদের একটা বড় অংশ এই সঙের নাচ টাচকে বন্ধ করতে চেয়েছিল অশ্লীলতার নাম করে। কেন? কেন সেখানে ভয়ঙ্করভাবে প্রশ্নটা উঠে আসতো। আমার কথা বিশ্বাস না হলে একটু সুবোধ ঘোষের বইগুলো পড়ুন। এই যে ভাট, আমি বলি না লোকটা ভাট বকছে, ভাটপাল কোনো খারাপ শব্দ নয়। তাই জন্যই নবারুণবাবু লিখেছিলেন পুরন্দর ভাট। ভাটপাল মানে হচ্ছে সেই মানুষ, সেই কবি, সেই লোক কবি যে আপনাকে আয়নার সামনে দাঁড় করায়। ভাট মানে হচ্ছে সেই লোক যে আয়না নিয়ে ঘুরে বেড়ায়।
ফলে বাংলার যেই অদ্ভুত, অকৃত্রিম, অসাধারণ, অভূতপূর্ব যে অদ্ভুত ঐতিহ্য রয়েছে, বাংলা আমার দৃপ্ত চমক ক্ষিপ্রতীর ধনুক, সেই ক্ষিপ্রতীর ধনুকের সামনেই কিন্তু বারবার যে কোনো ফাঁসিবাদী শাসক পরাজিত হয়েছে, সে হিন্দু মৌলবাদ হোক, মুসলিম মৌলবাদ হোক। ফলে যারা বলছেন যে হৈ হৈ করে নাকি বিজেপি এবার বিহারের পরে বাংলায় প্লাবন আনবে, তারা এই কথা ভুলে যাচ্ছেন যে বিহারে মেঘ হলেই বাংলায় বৃষ্টি হবে, এর কোনো গ্যারান্টি নেই। আর দুই, যারা বলছেন বিহারিদের বিজেপি কোনো উন্নতি করেনি কিন্তু তবু বিহারিরা বিজেপিকে হৈ হৈ করে ভোট দিয়েছে, এমনও ব্যাপারটা নয়। যদি গোটা বিহার বিজেপিকে হৈ হৈ করে ভোট দিত, তাহলে মাত্র 19% ভোট বা 20% ভোট বিজেপি পেত না। তাহলে আজকে নীতিশ কুমার নয়, সম্রাট চৌধুরী বিহারের মুখ্যমন্ত্রী হতেন। ফলে এখান থেকে রাজনৈতিক ডায়ালেক্টসগুলোকে আমাদের বুঝতে হবে এবং রাজনীতি নিয়ে সচেতন হতে হবে, আরও গভীরভাবে এগিয়ে যেতে হবে। কোনো জ্ঞানের কথা বললাম না, এটা আমার উপলব্ধির কথা বললাম। আপনাদের কাছ থেকে আমি শিখব আমার যেখানে অসুবিধে রয়েছে সেই জায়গাগুলো। ফলে আজকে আর কোনো কথা বলছি না, এখানেই শেষ করছি। আপনারা কেমন লাগছে এই কথামুখ অবশ্যই জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে হৈ হৈ করে সাবস্ক্রাইব করবেন। খুব কম সাবস্ক্রিপশন হচ্ছে এবং তার চেয়েও যেটা ভয়ঙ্কর হচ্ছে সেটা হচ্ছে মেম্বারশিপ নিন, মেম্বারশিপ নিন। যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, শুধু কথামুখ বলে নয়, যারাই নতুন কথা বলছে তাদের পাশে দাঁড়ান, মেম্বারশিপ নিন। কোথায় এআই ডেভেলপমেন্ট নিয়ে কথা হবে, দেশে যা না করে খালি ধর্ম নিয়ে বাড়াবাড়ি। আমার এক বন্ধু দিল্লিতে দূষণে অসুস্থ হয়ে গিয়েছিল জানেন। দূষণ নিয়ে নেতাদের কোনো কথা নেই একদম, শুধু দূষণে অসুস্থ হয়ে যাওয়া নয়, যেটা আমাদের সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, বায়ু দূষণে দিল্লি এখন সেরা জায়গায় আছে। প্রতি বছর আমরা 16 লক্ষ ভারতীয়, 1.6 মিলিয়ন, মানে 16 লক্ষ ভারতীয়কে হারাই এই বায়ু দূষণের ফলে। ফলে এ কোন সকাল যা রাতের চেয়ে অন্ধকার। রাজনীতির দূষণ, ধর্ম আর রাজনীতির দূষণ, তার সঙ্গে বায়ু দূষণ, তার সঙ্গে অর্থের দাপটের দূষণ, তার সঙ্গে দুর্নীতির দূষণ, তাহলে কোথায় আমরা দাঁড়াবো? এই কথাটাই আজকে খুঁজে পেতে হবে। ঠিক আছে, খুব ভালো প্রশ্ন করেছেন সৌরভ মুখার্জি, দীপঙ্কর বিশ্বাস। ভুল আপনার কোথা, আপনি তাহলে একটু ঠিকটা বলে দিন, আপনার কাছে সমৃদ্ধ হব। ঠিক আছে, এই অবধি রইল। শুভরাত্রি, আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, শুনতে থাকুন কথামুখ। হৃদয়ের কথার ওপর ফুল স্টপ পড়ে না, আমরা জোরের সঙ্গে বলতে পারি কথামুখ দেখুন, মস্তিষ্কে ফুল স্টপ পড়তে দেব না। আবার দেখা হচ্ছে, ধন্যবাদ।